এমন দুপুর জুড়ে একা লাগে যদি, বিবশ বাতাস যদি কেটে দেয় সুর, দুঃখ যে লোকাবো আমি কোথা পাই নদী, অনড় আকাশ আছে সে তো বহুদূর। সন্ধ্যার করিডোরে ক্লান্ত বিকাল, উনুনের ভারী জলে না ফোটানো চাল, জীবনের ভায়োলিনে থমকানো কাল, বাজতে থাকা সুরে কেটে যায় তাল। সাগরের অভিমুখে ছুটে চলা নদী, স্রোতে ভাসিয়ে নেয় বহে নিরবধি। রাতে শরীর জুড়ে বিষাদের ঢেউ, সেই ঢেউ গুনে দেবে পায়নি তো কেউ, সেই ঢেউ গুনে দেবে পায়নি তো কেউ।